হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো ফ্রি ফায়ারের লোডিং প্রবলেম। তো আমার এখানে দেখতে পাচ্ছ লোডিং প্রবলেমটা হয়েছে, তো আমি ভাবলাম তোমাদেরকে এটা শেয়ার করে দিই তোমাদের সাথে যে তোমরা এটা সলভ কীভাবে করবে। তো এখানে দেখতে পাচ্ছ গেমটা লোডিং হচ্ছে, কিন্তু গেমটা ওপেন হচ্ছে না। আর এখানে আমাদের যে কখনো কখনো এরকম টাইপের একটু ইরোরও চলে আসছে আর গেমটা ওপেন হচ্ছে না। তো আমি বলছি আজকের এই ভিডিওতে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা কিন্তু জানতে পেরে যাবে যে লোডিং প্রবলেমটা কীভাবে দূর করতে হয়। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এটি সলভ করার জন্য সর্বপ্রথম মিনিমাইজ করে মিনিমাইজ ফ্রি ফায়ার মিনিমাইজটা উড়িয়ে দিতে হবে। তারপরে মোবাইলের সেটিংটা ওপেন করে নিতে হবে। তো আমি এখানে মোবাইলের সেটিংটি ওপেন করে দিচ্ছি। সেটিংটি ওপেন করে নেওয়ার পরে অ্যাপস বলে যে একটা অপশান আছে, অ্যাপসে চলে যাবে তোমরা। তো এখানে আমি তোমরা এখানে খুঁজে নেবে কোথায় অ্যাপস অপশানটা আছে। তো এখানে আমি অ্যাপস অপশানে চলে গেলাম। অ্যাপসে যাওয়ার পরে এটা এখানে ফ্রি ফায়ারটা সিলেক্ট করে নেবে তোমরা খুঁজে। তো এখানে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ারটা আমি রিসেন্টলি পাঁচ মিনিট আগে ওপেন করেছিলাম, দু মিনিট আগে, তার জন্য এখানে শো হচ্ছে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে স্টোরেজ অ্যান্ড ক্যাচ বলে একটা অপশান দেখাবে, এরকম অপশানটা তোমরা খুঁজে নেবে। তারপরে এখান থেকে ক্লিয়ার স্টোরেজ তোমরা করবে না, তোমরা করবে ক্লিয়ার ক্যাচ। ক্লিয়ার ক্যাচ বলে যে অপশানটা থাকবে সেটা তোমরা করবে। ক্লিয়ার স্টোরেজ করলে সব কিছু ডিলিট হয়ে যাবে, ডেটা ডিলিট হয়ে যাবে, আবার তোমাকে সব কিছু ডাউনলোড করতে হবে। তো এটি করে দেবে। এটি করার পরে মিনিমাইজটা উড়িয়ে দেবে সেটিংয়ের। তারপর তোমরা মোবাইলের ফ্লাইট মোডটা অন করবে। অন করার পরে দু থেকে চার সেকেন্ড ওয়েট করবে। ওয়েট করার পরে ফ্লাইট মোডটা অফ করে দেবে। ফ্লাইট মোডটা অফ করে দেওয়ার পরে গেমটি ওপেন করবে, গেমটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি ফ্লাইট মোডটা অন করে আবার অফ করে দিলাম। ডেটাটা যে নেটটা চলে আসলো, টাওয়ার ফাওয়ার সব কিছু চলে আসলো। তারপর ফ্রি ফায়ার গেমটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে একটু ওয়েট করতে হয়, প্রথমে একটু এরকম লোডিং নেয়, তারপরে দেখতে পাচ্ছ এখানে গেমটা ফাইনালি এখানে লোডিংটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে গেমটা দেখতে পাচ্ছ এখান থেকে আস্তে আস্তে ওপেন হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ একটু সময় লাগছে, তো এটা নেটের ইস্যু হতে পারে, কিন্তু যে একদমই লো ওপেন হচ্ছিলো না সেটা কিন্তু নয়, একদম ওপেন হয়ে যাচ্ছে গেমটা। দেখতে পাচ্ছ আমার কিন্তু ফাইনালি গেমটা ওপেন হয়ে গেছে। তো তোমাদের যদি এই প্রবলেমটি হয়ে থাকে তোমরা এভাবে এটি সলভ করতে পারবে।